ফেলুরে, আজকে আমার সব থেকে ফেভারিট সাবজেক্ট বাংলার মৌখিক পরীক্ষা। কাল সারা রাত ধরে এমন পড়া পড়েছি না, পড়ে সব কিছু মুখস্থ করে ফেলেছি। আজ আমি স্যারকে বুঝিয়ে দেব আমার কত পাওয়ার, আমি কি জিনিস, সেটা আজ আমি স্যারকে বুঝিয়ে দেব। কিরে ফেলু, আমার কথা শুনছিস না যে? তুই পড়া মুখস্থ করে এসেছিস আজকে? মুখস্থ করে এসেছি মানে? আমি গোটা বাংলা বইটা একদম মুখস্থ করে এসেছি। বইয়ের কভার থেকে শুরু করে একদম বইয়ের সূচিপত্র, বইয়ের কোম্পানির নাম সব একদম পড়ে ফাটা ফাটা করে এসেছি। এই তোদের বক বক বন্ধ কর, এখন আমাকে পড়তে দে। ঘেটুরে, স্যার চলে এসেছে। Good morning dear student, sit down sit down. দেখ, তোদের ওপর আমার কোনো আশাও নেই আর কোনো ভরসাও নেই, তবুও তোদের আজ আমি মৌখিক পরীক্ষা নিতে এসেছি শুধুমাত্র তোদের ফালতু বকবক শোনার জন্য। স্যার, আমরাও আজ পড়াশোনা করে একদম তৈরি হয়ে এসেছি। ঘেটু, আমি সেটা আগে থেকেই জানি এখানে কে কেমন তৈরি হয়ে এসেছে। নে, তোদের আমি এবার এক এক করে ডাকবো আর তোরা আমার সামনে এসে মৌখিক পরীক্ষা দিবি।
স্যার, লেবু এখনো আসেনি।
তাই তো, আজ পরীক্ষা আছে, লেবু কি জানে না নাকি? মে I ভেতরে কামিন স্যার? এই লেবু, তোর এত দেরি হলো কেন রে? স্যার, কুম্ভের মেলায় গেছিলাম, তাই দেরি হয়ে গেল। ও, কুম্ভের মেলায় গেছিলি? তো কুম্ভের মেলায় গিয়ে কি দেখলি? কুম্ভেরই মেলায় দেখলাম কত সাধু বাবা, তার মধ্যে সেরা লাগছে IIT baba. IIT বাবার পা ছুঁয়ে প্রণাম করিলাম, প্রণাম করে আমি বাবার আশীর্বাদ নিলাম। হে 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 আহা হা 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 হে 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 আহা হা। বাহ লেবু বাহ, যা এবার জায়গায় গিয়ে বস। Thank you বটে। নে, তোদের এবার আমি এক এক করে রোল নম্বর ধরে ডাকবো আর তোরা আমার সামনে আসবি। তোরা সব পরীক্ষা দেওয়ার জন্য রেডি তো? Yes sir. Yes sir. হ্যাঁ স্যার, আমরা পরীক্ষা দেওয়ার জন্য রেডি বটে। তো প্রথমে রোল নম্বর বারো চলে আয়। তোর রোল নম্বর বারো? হ্যাঁ স্যার, ওইটাই বটে। তোর পরীক্ষা পরে নেব, তুই আগে বল, তুই তোর চুলগুলো হলুদ কালার করেছিস কেন?
স্যার, চুলটো আমি কোনো কালার করিনি বটে। কালার করিসনি তার মানে? তাহলে কি চুলগুলো এমনি এমনি হলুদ হয়ে গেল? না স্যার, কালী পুজোর সময় বোম ফাটাইতে গিয়ে একটা বোম আমার মাথাটোতে এসে পড়েছিল, তারপর আমার চুলটো আগুনে পুড়ে গেছিল, তারপর থেকেই আমার হলুদ রঙের চুল গজাইতে শুরু হয়ে গেল। বেশি হুঁশিয়ারি দেখাতে যাস না লেবু, তুই প্রশ্নের উত্তর বল। স্যার, প্রশ্নটা তো আগে বলুন। তুই তুই জল দূষণ নিয়ে একটা রচনা শোনা। স্যার, জল দূষণ খুব খারাপ বটে। বর্তমানে সব নদীতেই কম বেশি জল দূষণ হচ্ছে, যেমন অজয়, দামোদর, গঙ্গা নদী। আর এই গঙ্গা নদীর তীরেই কলকাতা শহরটা অবস্থিত। কলকাতা খুব বড় শহর বটে। এই শহরেই আমার মামার বাড়ি। আমার মামা এখন দুবাইতে থাকে। দুবাইতে শাহরুখ খানেরও বাড়ি আছে। শাহরুখ খান খুব বড় অ্যাক্টর বটে। আর শাহরুখ খানের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাটো আমি দশবার দেখেছি। আমাদের বাড়ির পাশেই একটা সিনেমা হল ছিল, ওই সিনেমা হলে আমার বাবা কাজ করত। সিনেমা হলটো বন্ধ হয়ে যাবার পর আমার বাবা এখন একটি কারখানায় কাজ করে, আর ওই কারখানার সব নোংরা জলগুলা নদীতে গিয়ে পড়ছে, আর নদীর জলগুলাও দূষণ হচ্ছে বটে। তোকে বললাম জল দূষণ নিয়ে রচনা বলতে, আর তুই কোথা থেকে শুরু করে দিলি? কলকাতা শহর, মামার বাড়ি, শাহরুখ খান, সিনেমা হল। পরীক্ষার খাতায় কি তুই এই সবই লিখিস? যা ভাগ এখান থেকে। স্যার, আমি কত নম্বরটা পেলাম বটে? কত নম্বর পেলি যখন রেজাল্ট বেরোবে তখন দেখতে পাবি। যা ভাগ এখন এখান থেকে। এবার রোল নম্বর দশ, চলে আয়। স্যার প্রশ্ন করুন, আমি একদম তৈরি হয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ দেখছি তুই কত তৈরি হয়ে এসেছিস। তুই তোর যে কোনো আত্মীয় স্বজনকে নিয়ে একটা সুন্দর দেখে রচনা শোনা তো। স্যার, আমি আমার পিসিকে নিয়ে একটা রচনা শোনাচ্ছি। হ্যাঁ শোনা শোনা। স্যার, আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই এক একটা কঞ্জুস মার্কা। তার মধ্যে সব থেকে বেশি কঞ্জুস হলো আমার ছোট পিসি। আমার ছোট পিসি কেরোসিন ডিজেল ছাড়াই যে কারো সংসারে দু মিনিটের মধ্যেই আগুন লাগিয়ে দিতে পারে। আমার পিসির মুখের চোপা রেল লাইনের থেকেও লম্বা। আমার পিসি আমাদের বাড়িতে এসে আমার ঠাকুমার সামনে এমন কান্নাকাটি করবে মনে হয় পৃথিবীতে মরক লেগে গেছে। আমার পিসি আমার ঠাকুমার সামনে কান্নাকাটি করে ঠাকুমাকে পটিয়ে পাটিয়ে সব সম্পত্তি তার নামে লিখিয়ে নিয়েছে।
আমার পিসি কখনো আমাদের বাড়িতে খালি হাতে আসে না, যখনই আসে তখনই সাথে চার পাঁচটা খালি বস্তা নিয়ে আসে, আর বাড়ি ফিরে যাবার সময় ওই বস্তাগুলি ভর্তি করে মালপত্র নিয়ে চলে যায়। আমি কখনো ডাইনি দেখিনি, তবে সবাই বলে আমার পিসিকে নাকি ডাইনির মতোই দেখতে। আমার পিসিকে দেখে ডাইনিরাও নাকি ভয়ে পালায়। তুই থাম থাম, দেখ কালু, তুই যা বলছিস এইগুলো সব তোদের ফ্যামিলি ম্যাটার। আমি তোদের ফ্যামিলি ম্যাটার নিয়ে কিছু শুনতে চাই না। যা তুই জায়গায় গিয়ে বস। স্যার, আমি কত নম্বর পেলাম সেটা রেজাল্টের সময় দেখে নিবি, এখন এখান থেকে ভাগ। রোল নম্বর সেভেন, চলে আয়।
স্যার এসেছি।
পড়াশোনা করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, আমি বাংলাতে সব সময় ভালো রেজাল্ট করি।
দেখি তুই কেমন রেজাল্ট করিস। তুই বল, কুমোর পাড়ার কি গাড়ি বল।
স্যার, কুমোর পাড়ার মারুতি গাড়ি।
ভুল, কুমোর পাড়ার গরুর গাড়ি হবে। তারপর বল, গাড়িতে কি বোঝাই করা ছিল বল।
স্যার, গাড়িতে কয়লা বোঝাই করা ছিল।
ভুল, গাড়িতে বোঝাই করা ছিল কলসি হাড়ি। তারপর বল, গাড়ি চালায় কে?
স্যার, গাড়ি ড্রাইভারে চালায়।
এটাও ভুল, গাড়ি চালায় বংশীবদন। তারপর বল, সঙ্গে কে যায়?
স্যার, সঙ্গে খালাসি যায়।
কি উল্টো পাল্টা বলছিস? সঙ্গে খালাসি যায়? সঙ্গে যায় ভাগ্নে মদন, ভাগ্নে মদন। যা জায়গায় গিয়ে বস।
স্যার, কত নম্বর পেলাম?
রেজাল্টের দিন বালতি নিয়ে এসে নম্বরগুলো নিয়ে যাস। এখন মানে মানে কেটে পড় আমার সামনে থেকে। নেক্সট রোল নাম্বার চলে আয়, রোল নাম্বার ফোর। ঘেটু, তুই এই টেবিলের উপর বইটা রিডিং পড়ে শোনা। দেশের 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 পর পরধান প্রধান যিনি যিনি থা থাকে ন থাকেন তাকে তাকে বলে বলে পরধান প্রধান প্রধান মন ততর মন্তর মন্তর। ওটা প্রধান মন্তর না, ওটা প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রধান প্রধান মন্ত্রীর মন্ত্রীর উপরে উপরে প্রধানমন্ত্রীর উপরে থাকে না থাকেন প্রধানমন্ত্রীর উপরে থাকেন রাসট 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 পতি পতি রাষ্ট্রপতি। আরে ওটা রাষ্ট্রপতি নয়, ওটা হবে রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীর উপরে থাকেন রাষ্ট্রপতি। তারপর পর।
রাজ রাজর রাজ্যর রাজ্যর পরধান প্রধান রাজ্যের প্রধান যিনি যিনি থাকন থাকেন থাকেন তাকে তাকে বলে বলে মুখ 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 মনতর মন্তর মন্তর মুখ মন্তর। আরে ওটা মুখ্যমন্ত্র না, ওটা হবে মুখ্যমন্ত্রী। রাজ্যের যিনি প্রধান থাকেন তাকে মুখ্যমন্ত্রী বলে। যা, তোর আর পড়তে হবে না, এত বড় হয়েছে এখনো বাংলা রিডিং পড়তে পারিস না। স্যার আমি পড়তে পারি, কিন্তু ওই যুক্ত অক্ষরগুলো আছে না, ওই যুক্ত অক্ষরগুলো উচ্চারণ করতেই একটু অসুবিধা হয়। যুক্ত অক্ষর মানে? অক্ষরগুলো আবার কখনো ভাঙা হয় নাকি? অক্ষরগুলো তো সবসময় যুক্তই থাকে, অক্ষরগুলো যুক্ত হয়েই তো শব্দ তৈরি হয়। যা তুই জায়গায় গিয়ে বস। রোল নম্বর সতেরো, কে আছিস? স্যার আমি আছি, হাজির স্যার। এই তুই কি কোর্টে হাজিরা দিতে এসেছিস যে হাজির বলছিস? তুই এখানে চলে আয়। বলুন স্যার। আর রোল নম্বর এক কে? ওয়ান। স্যার আমি। তুইও এখানে চলে আয় হাবলু। নে তোরা দুজনে মিলে একটা বিতর্ক সভা আলোচনা কর। হাবলু তুই হলি দোকানদার আর ফেলু তুই হলি কাস্টমার। দোকানদার কাস্টমারকে খারাপ মাল দিয়েছে, এই নিয়ে একটা বিতর্ক কর। নে শুরু কর। এই হাবলু, দোকানে কি মাল রাখিস? সেদিন তোর দোকান থেকে পাঁচ কিলো চাল নিয়ে গিয়েছিলাম, বাড়ি গিয়ে দেখি চালের মধ্যে একটা ইঁদুর মরা পড়ে আছে। চালটা নেওয়ার সময়ই তোর দেখে নেওয়া উচিত ছিল। তুই তোর চাল ফেরত নে আর আমার টাকা ফেরত দে, না হলে কিন্তু আমি আমার বন্ধু বান্ধবদের ডেকে তোর দোকান একদম ভেঙে গুড়িয়ে দেবো। তুই যাকে ডাকবি ডাক, আমি চাল ফেরত নেব না। আমার দোকানে বিক্রিত মাল ফেরত হয় না। তুই আমাকে কিছু বললে আমিও তোর ঠ্যাং ভেঙে দেব। তুই কি বললি আরেকবার বল। তুই টাকা ফেরত দিবি না? দেখবি দেখবি, বন্ধু বান্ধবদের ডাকবো, এই দোকানের সাথে সাথে তোর হাড়গোড়গুলোও ভেঙে দেবো, দেখবি। আমার নাম ফেলু ভাই, মানুষের হাড়গোড় ভেঙে আমি মজা পাই, এক ডাকে সবাই চেনে আমাকে। ফেলু তুই এসব কি বলছিস? এইভাবে কখনো বিতর্ক সভা হয়? বন্ধু বান্ধবদের ডাকবো, তোর হাড়গোড় ভেঙে দেব, বিতর্ক সভায় কেউ এমন বলে? আর হাবলু তুই যা করবি কর, তোর ঠ্যাং ভেঙে দেব, এইভাবে কেউ দোকানদারি করে?
সরি স্যার, ওর কথা শুনলেই আমার মাথা খারাপ হয়ে যায়। তোর মাথা প্রথম থেকেই খারাপ, তোর মাথার মধ্যে ঘুট্টের ছাই ভরা আছে। তোরা চুপ করবি নাকি তোদের আমি জিরো জিরো নাম্বার বসিয়ে দেব? Sorry sir. নে, আবার বিতর্ক শুরু কর, কিন্তু ভদ্র ভাষায় করবি। দেখুন দোকানদার সাহেব, আপনার চাল ফেরত নিন আর আমার টাকা আমাকে ফেরত দিন। দেখুন কাস্টমার স্যার, আপনার টাকা আমি আর ফেরত দিতে পারবো না। কেন সাহেব, ফেরত দিতে পারবেন না কেন? কারণ স্যার, আমার দোকানে বিক্রিত মাল কখনোই ফেরত হয় না। যদি টাকা ফেরত না দেন তাহলে আমাদের পাড়ার সব লোকজনকে এক জায়গায় করিয়ে আপনার দোকানে নিয়ে আসবো, তারপর মোবাইলে ভিডিও করে সেটা ভাইরাল করে দেবো। আপনি যা করুন করুন, আমি টাকা ফেরত দেব না, দেব না, দেব না। এই তুই টাকা ফেরত দিবি না মানে? দেখবি দেখবি তোকে কি করবো এখন। ফেলু ফেলু, আস্তে আস্তে, কুল কুল ফেলু কুল। স্যার আপনি সরে যান, আপনি আমাদের মধ্যে আসবেন না। দে টাকা দে বলছি। এমনিতে তো চালের মধ্যে বালি পাথরে ভর্তি থাকে, তার উপর আজ আবার ইঁদুর মরা বেরিয়েছে। দে আমার টাকা দে, টাকা ফেরত দে, না হলে তোকে আজ মেরে একদম পাইট পাইট করে ফেলবো। তোরা যা করবি কর, আমি এখন মানে মানে এখান থেকে পালাই। দে, লাস্টবার বলছি, টাকা ফেরত দে। কি সাংঘাতিক বিতর্ক সবারে মাইরি, এ তো দেখছি একদম খুন খারাপই হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। এই দে আমার টাকা দে।